আমার কাছে একখানা কিতাব আছে, মিশকাতের সারা মাজাহেরে হক। কিতাবটার নাম কি? মাজাহেরে হক। চব্বিশ পৃষ্ঠা, পৃষ্ঠা নম্বর কত? উর্দু সরা। হ্যাঁ, এই হাদিসে জিব্রাইলের ব্যাখ্যা, যে হাদিসখানা আমি বর্ণনা করলাম, এই হাদিসটার নাম হল হাদিসে জিব্রাইল। উম্মুল হাদিস বা উম্মুস সুন্নাহ বলা হয়। যেভাবে সূরায়ে ফাতিহাকে কোরআনের মা বলা হয়, তদ্রূপ এই হাদিসখানাকে লক্ষ লক্ষ কোটি কোটি হাদিসের মা বলা হয়। এই হাদিসের কি বুঝাইতে চেয়েছেন? লেখা আছে, जानना चाहिए कि मादारे दीन का और उसके कमाल का फेका और अकायद और तसव्वुफ पढ़ा है। इस हदीस में तीनों चीजें बयान हुई। যে জেনে রাখা দরকার, দিনের ভিত্তি, দিনের পূর্ণতা কয় ধারার উপরে? তিন ধারার উপরে, আকাইদ, তাসাউফ, ফিকার উপরে। এখন বললেন যে হাদিসে বললেন যে ঈমান কাহাকে বলে বলেন, ইসলাম কাহাকে বলে বলেন, এহসান কাহাকে বলে বলেন, আর আপনি বলেন আকাইদ, তাসাউফ, ফিকা। আমি পাইলাম কোথায়? এই মাজার করে লেখা আছে ইসলাম ইশারা হয় ফিকা পর। ইসলাম দ্বারা কি বোঝানো হয়েছে? ঈমান ইশারা হয় আকায়েদ পর, ঈমান দ্বারা কি বোঝানো হয়েছে? এহসান ইশারা হয় আসলে তাসাউফ পর, আর এহসান দ্বারা কি বোঝানো হয়েছে? তাসাউফ বোঝানো হয়েছে। লিখতে লিখতে তিনি লিখেছেন কামাল হি হয়, দিনের পূর্ণতা হইল আকাইদ, তাসাউফ, ফিকা, বাকি সব গুমরাহি। এর বাহিরে যারা আছে তারা গুমরাহির মধ্যে আছে, ভুলের মধ্যে আছে। মাজার হক চব্বিশ পৃষ্ঠায় লেখা। কত নম্বর পৃষ্ঠা? চব্বিশ পৃষ্ঠা। তাহলে দিনের পূর্ণতায় আমরা থাকবো না আংশিকে থাকবো? পূর্ণতা কয় ধারার মধ্যে? আকাইদ, তাসাউফ, ফিকা। এখন আমি একখানা বাংলা এই মিশকাত শরীফ, এই এখানে ফাজেল মাদ্রাসা আছে, ঝাট্টা ফাজেল মাদ্রাসা আছে, কি কন? এই উপজেলায় উল্লেখযোগ্য আরো বহু মাদ্রাসা আছে কিনা কন? আলেম ক্লাসে পড়ানো হয় এই মিশকাত শরীফ। আমার কাছে যেটা আছে এটা আশরাফিয়া লাইব্রেরি। কোন লাইব্রেরি কন? আশরাফিয়া লাইব্রেরি। আলেম ক্লাসের পাঠ্য প্রথম হইল ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইমানের প্রথম বাবের প্রথম হাদিসটা হইল হাদিসে জিব্রাইল। আলেম ক্লাসে পড়ানো হয়। যে হাদিসখানা সংক্ষিপ্ত আকারে আপনাদের কাছে আমি পেশ করেছি, এই হাদিসের ব্যাখ্যা কি? বাংলা দিয়ে লেখা। কোন লাইব্রেরি থেকে? আশরাফিয়া লাইব্রেরি থেকে।
লেখছেন, প্রশ্নকারী জিবরাইল ইসলাম ছিলেন বিদায় সর্বসাধারণের কাছে এ হাদিসটি হাদিসে জিব্রাইল নামে প্রসিদ্ধ। এতদ্ভিন্ন হাদিসটিতে দ্বীনের তথা ইসলামের মৌলিক বিষয়গুলোর সংক্ষিপ্ত আকারে বর্ণিত হয়েছে, সেহেতু উহাকে উম্মুস সুন্নাহ বা উম্মুল আহাদিস বলা হয়। যেমন সূরায়ে ফাতিহাকে উম্মুল কোরআন বলা হয়। মোট কথা, গভীরভাবে চিন্তা করলে সুস্পষ্টভাবে দৃষ্ট হবে যে এই হাদিসটির মধ্যে তিনটি মৌলিক বিষয়ের প্রতি ইঙ্গিত করা হয়েছে। কয়টা মৌলিক বিষয়? এক, বিশ্বাস বা আকীদা, আর ও হইল ইলমে কালাম বা ইসলামী দর্শনের আলোচ্য বিষয়। দুই, আল্লাহর ইবাদত যথা নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি, আর তাহা হইল ইলমে ফিকার বুনিয়াদ। তিন, ইবাদত তথা প্রত্যেক কাজে ইখলাস বা নিষ্ঠা, আর ইহা হইল ইলমে_তাসাউফের মূল। অথচ ইহা অনস্বীকার্য যে একজন মুসলমানের পক্ষে তিনটিরই প্রয়োজন। কয়টার প্রয়োজন? তিনটার প্রয়োজন। কি করেন, একালে বাংলা দিয়ে সুন্দর মতো লেখা কি দেখো। এখন প্রত্যেকেরই এই এলেম শিক্ষা করা ফরজ। আর আল্লাহ বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই যারা আলেম তারা আমি আল্লাহকে ভয় করে, এছাড়া আমি আল্লাহকে ভয় করে না। তাহলে প্রত্যেকের আলেম হওয়া লাগবে কিনা কোন? এখন আলেম হইতে যদি আমরা টাইটেল পাস মনে করি, দাওরা পাস মনে করি, কোরআনের হাফেজকে মনে করি, তাহলে এই মাঠের মধ্যে কয়জন আছেন কোন? কিন্তু আল্লাহর ভেস্ত আমরা প্রত্যেকে চাই কিনা? আল্লাহর ভয় ছাড়া কি আল্লাহর ভেস্ত পাওয়া যাবে? তাহলে ফরজাহিনের আলেম কারা? কি কন, এর চিন্তা করা লাগবে কিনা কন? প্রত্যেকের ফরজাইনের আলেম হইতে হইবে কিনা কন? এই যে এলেম শিক্ষা করা ফরজ, গোড়ার দিকে কয় ভাগ পাইলাম? তিন ভাগ, আকাইদ, তাসাউফ, ফিকহ। হযরত আবু যর দারাজ থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবীকে প্রশ্ন করা হইল, ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি কতটুকু এলেম শিখলে আল্লাহর দরবারে আলেম হইতে পারে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান হাফিজ আলা উম্মতি আরবাঈনা হাদিসান ফি আমরিদ দীনিহা বাসাল্লাহু ফাকিহা ওয়া কুনতু লাহু ইয়াউমাল কিয়ামাতি শাফিয়া ওয়া শাহিদা। যে ব্যক্তি দ্বীনের আদেশ নিষেধের উপরে চল্লিশটা মাসলা শিখবে, কয়টা? ইবাদতে দশ, মুআমালাতে দশ, মুহলিকাতে দশ, মুনজিয়াতে দশ, কত? সে আল্লাহর দরবারে আলেম হিসাবে উঠবে। আমি বিশ্বনবী ময়দানে হাসরে তাকে আলেম বলে সাক্ষ্য দান করব, বেহেশতের জন্য সুপারিশ করব। এখন আপনি বলবেন, আপনি বললেন আরবাইনা হাদিসান, আর অর্থ করলেন মাসলা, এই তো প্যাঁচ লেগে গেলে। যারা আলেম মানুষ এরা বুঝবেন। এখানে আমার কাছে আছে এই মেশকাতের শরাব মিরকাত, মেরকাতের মধ্যে লেখা আছে আরবাইনা হাদিসান ওফি মানাহু আরবাইনা মাসালাতান ফি আমরিদ্দিনহা। এখানে চল্লিশ হাদিস দ্বারা চল্লিশ মাসলাকে বোঝানো হয়েছে। মেরকাত মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি সারা বিশ্বের সমস্ত ওলামায়ে কেরাম যাকে মানে তিনি লিখেছেন। তিনি মেরকাতের মধ্যে কি তর্জমা করছেন? চল্লিশটা মাসলা। কয়টা মাসলা? চল্লিশ মাসলা। ইবাদতে দশ, মুআমালাতে দশ, মুহলিকাতে দশ, মুনজিয়াতে দশ। এক হাজার বছর আগে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন কিতাবুল আরবাঈনা ফি উসুলুদ্দিন। দিনের কয় উসুলের কিতাব? চল্লিশ উসুলের কিতাব। কত হাজার বছর আগের লেখা? এক হাজার বছর আগে লেখা। হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তিনি লিখেছেন। কিতাবটা দেখতে তো সুন্দর, কি করবো, দেখতে সুন্দর চিনে না? দেখছে কিতাবুল আরবাঈনা ফি উসুলুদ্দিন, দিনের চল্লিশ উসুলের কিতাব। ইবাদতে দশ, মুআমালাতে দশ, মুহলিকাতে দশ, মুনজিয়াতে দশ, চার দশে কত হয়? এই চল্লিশ উসুলের কিতাব। দুরূদ পড়েন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার কাছে যে কোরআন শরীফের তাফসীর যে আছে, কোরআনুল কারীম নামে সৌদি সরকার বিভিন্ন ভাষাভাষীদেরকে আমার জানা মতে একশো বাউন্নটা রাষ্ট্রে একশো বাউন্ন ভাষায় এই তাফসীরখানা সৌদি সরকার ফ্রি দিছেন, যাতে প্রত্যেকে কোরআনটাকে সুন্দরভাবে সহিভাবে বুঝতে পারে। আমরা কোন ভাষার মানুষ? বাংলা ভাষা। আমার মনে আছে এই সরকার প্রথম আসে না ছিয়ানব্বইতে, বঙ্গবন্ধু পরের কথা বলছি, এই যে আমাদের জীবনই তো আসলে কত ছিয়ানব্বইতে আসলেন, তখন আমি তিন কার্টন পাইছিলাম দুদাল মাদ্রাসায়, নৌকা ভাড়া সহ তারা বহন করছে, মাদ্রাসা খালি পুছই দিয়ে গেছে। এইভাবে অনেক মসজিদ মাদ্রাসায় অনেক এলাকার গণ্যমান্য ব্যক্তিকে ফ্রি ফ্রি দিয়েছেন সৌদি সরকার, বুঝছেন কিনা? পবিত্র কোরআনুল কারিম এটা মারিফুল কোরআন নামে ইসলামী ফাউন্ডেশন বাংলা তারা তর্জমা করে এবার ইসলামী ফাউন্ডেশন থেকেও প্রকাশিত হয়েছে মারিফুল কোরআন নামে, বুঝছেন কিনা? আর সৌদি সরকার লেখছেন পবিত্র কোরআনুল কারিম বাংলা অনুবাদ ও সংক্ষিপ্ত তাফসির। এই তাফসিরের পাঁচশো ছিয়ানব্বই সাতানব্বই পৃষ্ঠা, পৃষ্ঠা নম্বর কত? কারণ দু দলের কোনো মাহফিল দেখলেই মানুষ মনে করে এই তাসাউফের দল, এরকম একটা বদনাম আমাদের আছে না না আছে? কন তাসাউফ তাসাউফ তাসাউফ। আসলে নামাজ কোন দলের কন্দি?
রোজা কোন দলের? তাহলে তাসাউফ তো নামাজ রোজার মধ্যে একটা ফরজ এলেম, এইটা কোন দলের হইতে পারে? কি কন, হইতে পারে? তাহলে এটা একটা সমাজের মধ্যে একটা অ্যালার্জি আছে না না আছে? এখন আমরা বাংলা দিয়ে যদি বাসায় যাইয়া মিলেই দেখেন যে আমার কথাটা মিলে, তাহলে মানতে সমস্যা আছে কি কন? তাহলে পৃষ্ঠা নম্বর মনে আছে কত? পাঁচশো ছিয়ানব্বই সাতানব্বই। এখানে বাংলায় লেখা, ইলমে_তাসাউফ ও ফরজাইনের অন্তর্ভুক্ত। শরীয়তের জাহিরি হুকুম তথা নামাজ রোজা প্রভৃতি যে ফরজাইন তা সর্বজন বিদিত, তাই সেগুলোর এলেম রাখাও ফরজাইন। হযরত কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ তাফসিরে মাযহারিতে এই আয়াতের টিকায় লিখেছেন যে যেহেতু বাতিনি আমলও সকলের জন্য ফরজাইন, তাই বাতিনি আমল ও বাতিনি হারাম বস্তুর এলেম যাকে পরিভাষায় ইলমে_তাসাউফ বলা হয় তা হাসিল করা ফরজে আইন। অধুনা বিভিন্ন এলেম, তত্ত্বজ্ঞান, কাশ্য, আত্মলব্ধি সম্মিলিত রূপকে ইলমে_তাসাউফ বলা হয়। তবে এখানে ফরজে আইন বলতে বাতিনি আমলের শুধু সেই অংশকেই বোঝায় যা ফরজ ও অজবের তফসিল, যেমন বিশুদ্ধ আকীদা যার সম্পর্ক বাতেন তথা অন্তরের সাথে, অথবা সবর, শকর, তাওয়াক্কুল পূর্ববর্তী এক বিশেষ স্তর পর্যন্ত ফরজ, কিংবা গর্ব, অহংকার, বিদ্বেষ, পরশ্রী কাতরতা, কৃপণতা, দুনিয়ার মোহ প্রভৃতি কোরআন ও হাদিস মতে হারাম, এগুলোর গতি প্রকৃতি অথবা সেগুলো হাসিল করার কিংবা হারাম থেকে বেঁচে থাকার নিয়ম নীতি জেনে রাখাও সকল মুসলমান নর নারীর জন্য ফরজ। এ সকল বিষয়ের উপরই হলো ইলমে_তাসাউফের আসল ভিত্তি, যা ফরজে আইন।